আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ শোনাবো সূরা হাদীদ, সাতান্ন নম্বর সূরা হাদীদের শানে নজুল। হাদীদ শব্দের অর্থ হচ্ছে লোহা বা সমরস্ত। আল্লাহ তাআলার গুণ সমূহের বর্ণনা করে সূরাটির সূচনা। এতে শ্রোতাদের হৃদয়ে এই উপলব্ধি তৈরি হবে, এক সুমহান সত্তার পক্ষ থেকে তাকে সম্বোধন করা হচ্ছে। এরপর কয়েকটি আয়াতে ঈমানের মৌলিক দাবি জানানো হয়েছে, আর তা হলো বান্দা তার সম্পদ আল্লাহর পথে ব্যয় করতে গড়িমসি ও তালবাহানা করবে না। কৃপণতা করা ঈমান পরিপন্থী কাজ, বাস্তবতার বিচারেও এটি তিরস্কারযোগ্য। কেননা সম্পদ তো আল্লাহ তাআলার দেওয়া, বান্দাকে শুধু ব্যবহার করার অনুমতি দেওয়া হয়েছে। গতকাল এই সম্পদ অন্য কারোর হাতে ছিল, আজ আমার হাতে এসেছে, ভবিষ্যতে অন্য কারোর হাতে চলে যাবে। শেষমেশ বিশ্বজাহানের প্রতিটি জিনিস প্রকৃত মালিক আল্লাহর ভান্ডারে জমা পড়বে। সুতরাং সম্পদ হাতে এলে আল্লাহর রাস্তায় খরচ করাই হবে বুদ্ধিমানের কাজ। আল্লাহর পথে দান সদকা ও সম্পদ ব্যয়ের বিভিন্ন দিক নির্দেশনা দিতেই আল্লাহ এই সূরাটি নাজিল করেছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।